মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার সম্পর্কের অবনতি হয় 2014 সালের দিকে, এবং যখন এস আলম ইসলামী ব্যাংকটা টেক ওভার করে এবং গোয়েন্দা সংস্থার লোক জোর করে যেভাবে সই করে নিয়ে যায়, এটা আমি টকশোতে বলি এবং আমার পত্রিকা এবং আমার মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রকাশ হয়। এটার ব্যাপারে আমার মাসুদ সাহেব অনেকবার অনুরোধ করেছিলেন যে আমি এগুলো না বলি। বিভিন্ন ব্যবসায়ীরাও তার পক্ষে বলেছিলেন যে আমি যেন টকশোতে বা এইগুলো না বলি। এই কিন্তু আমি নিজেকে, আমি নিজের এই জায়গা থেকে আমি সরাইনি নিজেকে, কারণ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান সাহেব আমাকে নিজে বলেছেন, উনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি ছিলেন চেয়ারম্যান সাহেব, ইঞ্জিনিয়ার আনোয়ার সাহেব, উনি পুরা ঘটনাটা আমাকে বললেন যে কিভাবে গোয়েন্দা সংস্থা তার বাড়ির থেকে তাকে উঠায় নিয়ে গেল।